পাবনা জেলার মধ্যে কিছু বিগ সাইজের গাভী গরু আজকে দেখাবো। আজকে 4 পিস গাভী গরু দেখাবো, হাই কোয়ালিটির এবং বিগ সাইজের প্রত্যেকটা গাভী গরুর দুধের গ্যারান্টি সহ দেখানোর চেষ্টা করব। এবং আজকে যে দামটা দিছে খামারি ভাই, একদম সীমিত দামে গাভী গরু আজকে কিনতে পারবেন খামার থেকে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহর রহমতে ভালো ভাই।
ভাই না খামারে আসার পর আমি নিজে অবাক হয়ে গেলাম, এত বড় বড় গরু সংগ্রহ করছেন, আজকে কটা দেখাবেন গরু?
আজকে ভাই স্যাম্পল হিসাবে চারটা দেখাবো ভাই।
ঠিকানা পয়সা একটু বলে দেন ভাই।
আমার নাম মোহাম্মদ জিয়াদ হোসেন, হাবিবা ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই।
জি চলেন দর্শকের পর্যায়ক্রমে গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
সিরিয়ালে প্রথমে একটা গাভী নিয়ে আসছেন, অনেক বড় সাইজের বিগ বডির গাভী, কি জাতের গরু এটা?
এটা মূলত হলস্টার ফিজেন ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি এটা হলস্টার।
বাচ্চার বয়স কয় দিন?
বাচ্চার বয়স হয় 12 থেকে 13 দিন হয়েছে ভাই।
12 থেকে 13 দিন।
জি 12 থেকে 13 দিন হয়েছে। দর্শক ভাই দেন হেভি সুন্দর একটা বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চার অনেক সুন্দর কালার আসছে
জি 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 হেভি সুন্দর বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। গাভীটা কয় দাঁতের আছে?
গাভীটা কেবল গা দুইটা দাঁত। দর্শক ভাই আমার বাসায় এসে দু একদিন থাকি দেখলি যাবে ভাই।
আচ্ছা ফার্স্টে দুইটা দাঁত, এটা দাঁত দেখা দিচ্ছে না, আচ্ছা ঠিক আছে
জি জি দুইটা দাঁতই দেন দেখাচ্ছি দর্শক ভাই, দেখেন এই দেন কেবল গা দুইটা দাঁত, এই দেখেন, দেখছেন কেবল গা দুইটা দাঁত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে থেকে দেখে নিতে পারবে।
দর্শক ভাই আমার বাসায় এসে দুই একদিন থাকি দেখলি যাবে ভাই। জি জি এটা আপনার প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
এটা ফার্স্ট টাইম বাচ্চা দেন, সেকেন্ড টাইম?
জি জি প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথমবার বাচ্চা দিছে
আর গাভীটা মানে প্রথম হিসাবে যে এত বড় হয়েছে ভাই, অনেক বিগ সাইজের।
মাশাআল্লাহ, হাইটে অনেক বড়।
জি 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 দর্শক ভাইরা গাভীগুলা দেখলে বুঝতে পারবেন।
এটা উলান পান একটু ধরে দেখা দেন ভাই।
জি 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 এই দেখেন খুব সুন্দর ভাই।
মাশাআল্লাহ, চারটা নিবল চার জায়গায় ছিটানো, আর নিবলগুলো অনেক বড় বড়।
জি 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 এই মাছ নিচে বাঁশটা এই ডাস লাগতেছে তো ভাই, বুঝছেন, মাছি লাগতেছে খালি, এই জন্য পাবলো যাচ্ছে।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিশেষ করে গাভীটার সাইজে চারটা নিবিল চার জায়গায় নিবলগুলো বড় বড়
যে অনেক বিগ সাইজের গাভী কিন্তু ভাই। দর্শক ভাই দেখেন অনেক কোয়ালিটি ফুল একটা গরু, আমি দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন।
মাশাআল্লাহ। এটা দুধ কেমন পাচ্ছেন আপনি ভাই?
এই গাভীরা দুধ পাচ্ছে ভাই দুই বেলায় 24 লিটার ভাই, দুই বেলায় 23-24 এরকম গ্যারান্টি দেওয়া যাবেন ভাই।
গ্যারান্টি কেমন দিবেন? দুই বেলাতে 23-24 লিটার দুধের গ্যারান্টি দেবে।
যে আর এই গাভীগুলা যে কি কোয়ালিটির জাতমান গরু ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেনই। এরকম কোয়ালিটির গরু ইনশাল্লাহ দর্শক ভাইরা খুবই কম দেখেছে ভাই, খুবই।
দুই পারে কালার প্রিন্ট পারে একই রকম,
জি একই রকম ভাই, হেভি সুন্দর গরু ভাই। দেখেন এই পাশে দেখেন দর্শক ভাইরা যে কোয়ালিটি কি কোয়ালিটির গরুটা দর্শক ভাইরা দেখেন, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন ভাই।
ভারী মাজার গরু মাশাআল্লাহ।
আর দর্শক ভাইয়ের কাছে অনুরোধ জি দর্শক ভাইরা আমার বাসায় এসে দু একদিন থাকি দেখলেই যাবে ভাই।
পুরাপুরি পুরাপুরি বডি সাদা
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে দাঁতে হচ্ছে দুই দাঁত, দুধের গ্যারান্টি থাকবে।
জি জি দুই দাঁত, দুই বেলায় 24 লিটার ভাই, দুই দিন চার দিন থাকি দেখলে যাবে ভাই।
আপনি বাসায় এসে 2-4 দিন থেকে 24 লিটার দহন করে নেবেন।
জি এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,65,000 টাকা।
এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন? বাচ্চা সহ, বাচ্চা সহ দাম নির্ধারণ করছেন 2,65,000 টাকা।
জি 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 2,65,000।
এখানে দর দামের সুযোগ আছে কিনা,
হ্যাঁ দর্শক ভাইরা বেশি আলোচনা সাপেক্ষে নিতে পারবেন ভাই।
অর্থাৎ আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে।
জি নিতে পারবেন ভাই।
তো এটা একটা হাঁটান দর্শক, হাঁটা ঘুরাই ফিরে দেখাই দিই আমরা।
হ্যাঁ দর্শক ভাইরা হাঁটাচ্ছে, দর্শক ভাইরা দেখেন যে কি সুন্দর একটা গরু। জি দর্শক ভাইরা আমার বাসায় এসে দুই দিন একদিন থাকি দেখলে যাবে ইনশাল্লাহ। দর্শক ভাইরা আমার বাসায় এসে দু একদিন থাকি দেখলে যাবে ভাই।
অবশ্যই দুই একদিন থেকে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
জি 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 সোজা যাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজে মাশাআল্লাহ গাড়িটা অনেক বড় মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
চারটা নিবে, চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ দর্শক ভাইরা আমার বাসায় এসে দু একদিন থাকি দিয়ে। আর গাভীটা অনেক বিগ সাইজের গাভী কিন্তু ভাই, দর্শক ভাইরা দেখান।
দামটা একবার বলে দেন ভাই।
এই গাভীটার দাম চাচ্ছে ভাই 2,65,000 টাকা।
সিরিয়াল নাম্বার 1।
জি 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 হ্যাঁ দেখান।
তো এটা স্যার করেন, 2 নাম্বার দেখাই আমরা।
পরবর্তী একটা গাভী নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, একদম পুরোপুরি চকচকা কালার। কি জাতের গরু ভাই এটা?
এসব জাতমানের গরু ইনশাল্লাহ দর্শক ভাইরা খুবই কম দেখেছে ভাই, বুঝছেন? অনেক সুন্দর একটা গাভী ভাই, হলস্টার ফ্রিজিয়ান, খুবই জাত মানে ভালো, অরিজিনাল ইন্ডিয়ান গাভী ভাই, বুঝছেন?
এটা দাঁতে কয়টা আছে ভাই?
এই গাভীটাও 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে ভাই সবে মাত্র।
প্রথম বাচ্চা দিয়েছে না সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে?
এটা আপনার দ্বিতীয় বাচ্চাদের সঙ্গে বকনা বাচ্চা ভাই।
বক না বাচ্চা, বাচ্চাটা দেখে বাচ্চার বয়স কয়দিন ভাই?
জি জি জি। এই বাচ্চার বয়স ভাই আজকে আপনি 14 দিন হয়েছে ভাই।
14 দিন।
জি, 13-14 দিন হয়েছে। অনেক সুন্দর বাচ্চা হয়েছে, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমার বাসায় ইনশাল্লাহ দর্শক ভাইরা আসি 2 দিন একদিন থাকি দেখলি যাবে।
বাচ্চার বয়স 13-14 দিন।
দেন বাটগুলো 4টা চার দেন, 4 জায়গায় আছে ভাই, দেখেন 4টা বাট দেখছেন, 4 জায়গায় আছে।
চারটা বার চার জায়গায় ছিটানো।
জি জি, একবারে ছিটানো আছে।
মাশাআল্লাহ। তারপর যে দর্শক অবশ্যই তো আপনার বাসায় এসে 2-4 দিন থেকে দুধ
এই দেখেন দর্শক ভাইরা আমার বাসায় এসে 2 দিন একদিন থাকি দেখলি যাবে ভাই।
উলানের সাইজটা মাশাআল্লাহ অনেক বড়।
অনেক সুন্দর ভাই, দেখেন, দেখছেন? এই দেখেন আমি 4টা বাট আমি দর্শক ভাই দেখা দিচ্ছি, এই দেখেন, এই দেখেন,
চারটা নিবিল ক্লিয়ার আছে মাশাআল্লাহ, চারটা নিবিল একদম ক্লিয়ার। আমরা পিছের সাইড থেকে দেখাই।
এই দেখেন আমি দেখাচ্ছি। এই দেখেন দর্শক ভাই দেখেন একবারে ভাই 4টা বাট আল্লাহর রহমতে 4 জায়গায়, খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
তারপর আমরা বলি গাভী কেনার ক্ষেত্রে সরজমিনে এসে দেখে দহন করে নিলে সবচেয়ে ভালো হয়।
দর্শক ভাই আমার বাসায় এসে 2 একদিন থাকি দেখলে যাবে ভাই।
আমরা এটা মাজার শেপটা দেখাই আমরা,
জি, আরে দেন মাজারা দেন যে কত উষার, দর্শক ভাই দেখেন যে কি সুন্দর একটা গরু, অনেক ভারী মাজার গরু।
ভারী মাজার গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর দর্শক ভাইরা এক নজরে এসব গাভীগুলো দেখলেই বুঝতে পারবেন ভাই।
দুই পারে কালার পিটি পারে একই রকম।
হ্যাঁ দেখেন ভাই, হেভি সাদনা গরুটা ভাই, খুবই সাদনা, প্রত্যেকটা গরুই সাদনা ভাই।
এটা দুধের গ্যারান্টি আপনি কেমন দিবেন?
এই গাভীটার দুধ পাবেন ভাই দর্শক ভাইরা 2 25 লিটার ভাই।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে
জি জি জি, এইসব গাভীগুলো তো মাকড়া উলানের গরু ভাই, বুঝছেন? এইসব গরুগুলো জাতমান খুবই ভালো হয়, মানে ঢাকে উলানের গরু ভাই, বুঝছেন? খুব সুন্দর গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 2, এটা বাচ্চা সহ কয় টাকা দাম নির্ধারণ করছেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই, এটারও দাম চাচ্ছি 2,68,000 টাকা।
এটা চাওয়া দাম 2,68,000 টাকা, দাঁতে 4 দাঁত।
জি জি, 2 লাখ। জি জি জি, দুধ দুই বেলা দিয়ে ইনশাল্লাহ 24-25 হবে না ভাই, যে একবারে 25 লিটার দুধের গ্যারান্টি ভাই।
দুধের গ্যারান্টি কেমন থাকবে? 24-25 লিটার দুধের গ্যারান্টি থাকবে। এটা একটু হাঁটান দর্শক, হাঁটায় ঘুরে ফিরে দেখাই আসলে সুস্থ সবল আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা।
হ্যাঁ দর্শক ভাই দেখেন অনেক সুন্দর এদিকে হাঁটা।
দর্শক দেখে নিজের মতো যাচাই বাছাই করে নিবে
জি জি, দেখেন আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই ভাই, একবারে সুস্থ সবল গরু ভাই,
মাশাআল্লাহ। এটাও সাইজে মাশাআল্লাহ অনেক বড়।
অনেক বড় ভাই। আপনি নিজেও বুঝতেছেন, আপনি তো আরো 10 জায়গায় ভিডিও করেন ভাই। আমার গাভীগুলো তো আপনি নিজেও দেখতেছেন যে কত বড় বড় গরু ভাই।
এর দামটা ভাই আগে বলে দেন।
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,68,000 ভাই।
2,08,000 টাকা, সিরিয়াল নাম্বার 2।
জি জি, আর গাভীটা দেখুন দর্শক ভাই দেখেন যে কত বিগ বডির গাভী, দর্শক ভাই দেখেন যে কত বিগ বডির গাভী, দর্শক ভাই দেখেন।
জি মাশাআল্লাহ, সাইজে অনেক বড়।
জি জি জি, অনেক বিগ সাইজের গাভী ভাই, উনি ধরেই রাখতে পারতেছে না ভাই।
জি, তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখা দর্শকদের আমরা।
হ্যাঁ দেখেন দর্শক ভাই দেখেন ভালোভাবে গোটার কোয়ালিটিটা আছে, একটা বান দেন হেভি সুন্দর ভাই। দর্শক ভাই আমার বাসায় এসে 2 দিন একদিন থাকি দেখলে যেতে পারবেন ভাই।
অবশ্যই 2-4 দিন থেকে দহন করলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ দেখলে যেতে পারবেন ভাই। দেখুন দর্শক ভাই দেখেন।
এটা ছিল সিরিয়াল নাম্বার 2।
জি জি জি,
তো এটা সাইড করেন, 3 নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখেন
ভাইজান পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন অনেক বিগ সাইজের বিগ বডি, সিরিয়াল নাম্বার 3। কি জাতের গরু ভাই এটা?
এটা একটা মূলত হলস্টার ফ্রিজিয়ান, এটাও মানে সবেমাত্র 2টা দাঁত হয়েছে ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, 2 দাঁতের গাভী
অনেক বিগ সাইজের গাভী কিন্তু ভাই। দর্শক ভাই দেখেন যে কত বড় গরু হয়েছে। এই দেন ভাই আমার বুক সমান উঁচি ভাই, দেখেন আমার গলা থুতমা সমান উঁচি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিবে।
দর্শক ভাইরা আমার বাড়িতে আসলে বুঝতে পারবেন যে গরুটা কত বড় বড় গরু আজকে যে গরুটা দেখাচ্ছে আল্লাহর রহমতে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বাচ্চার বয়স কয়দিন ভাই?
এই বাচ্চার বয়স আজকে ভাই হয়েছে আপনার 13 দিন হয়েছে ভাই, 13-14 দিন।
13-14 দিন। দুধ তো মোটামুটি ভালো চলে আসছে।
জি এই দেন ভাই, এদের পিছনে আসেন ক্যামেরাটা, একবারে স্বাদ না ভাই, দেখছেন?
মানে উলানটা পায়ের এতে ভিত করে বের হয়ে আসে।
এ দেন পিসাবের থলি এখানে, আর দেন এখান থেকে উলান একবারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর বাটগুলো তো মাশাআল্লাহ এটা বড় বড় বাট।
দর্শক ভাই দেখেন জি খুব সুন্দর। এ দেন ভাই, এসব গরুগুলা পেন্সিল বাটের গরু ভাই, এসব গরুগুলা দুধের ধারণা খুবই মানে মানে বেশি হয় বুঝছেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পেন্সিল বাটের গরু ভাই এসবগুলা। দর্শক ভাই দেখেন
এটা সাইজের কথা তো কিছু বলার নাই।
অনেক বিগ সাইজের গরু ভাই। আজকে যে করে একের টেনে মনে করেন যে যারা আগে খুলে না, দর্শক ভাই দেখুক, একের টেনে মনে করেন যে 4 নাম্বার পর্যন্ত গরুগুলা দেখাচ্ছি, অনেক বিগ বিগ গরু ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা দুধের গ্যারান্টি কেমন দেবেন, দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গাভিটা যে ভাই লিখ ইনশাল্লাহ দুই বেলা দিয়ে 25-26 দুধ হবে না ভাই।
25-26 লিটার দুধ আপনার বাসায় 2-4 দিন থেকে দহন করে নেবে।
জি দুই বেলা দিয়ে ইনশাল্লাহ 25-26 লিটার দুধের গরু ইনশাল্লাহ। দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির গরু।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন ভাই?
এই গাভিটার দাম চাচ্ছি ভাই 2,60,000 টাকা।
2,60,000 টাকা, সিরিয়াল নাম্বার 3।
জি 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 জি।
একটু হাঁটানো দর্শক ঘুরাই ফিরাই দেখাই দিই আমরা।
দর্শক ভাই দেখেন যে কত বড় বড় গরু ইনশাল্লাহ যেসব রেট দিচ্ছি আল্লাহর রহমতে দর্শক ভাইরা আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখলে যাবে। আর এইসব গাভিগুলো ইনশাল্লাহ দর্শক ভাইরা একটু দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গরু দেখাচ্ছি ভাই আমি।
এটা চাওয়া দাম 2,60,000 টাকা।
যে 2,60,000 টাকা রেট দিলাম ভাই, আপনি একটা জ্ঞান করেন যে গরুটা কতটুক দুধ হবে আর কত বিগ সাইজের গরু।
অবশ্যই যে দর্শকের নেবে সে আপনার বাসায় 2-4 দিন থেকে দহন করে নেবে, এটা তো সবথেকে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, দর্শক ভাইয়ের যদি টেকার ব্যথা থাকে আমার বাসায় আগে আসবে, আসি 2 দিন থাকি দেখে শুনলে যাবে ভাই।
অবশ্যই 2-4 দিন থেকে তারা দুধ দহন করে নিতে পারবে।
জি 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 জি।
আমরা বলি গাভী কেনার ক্ষেত্রে বাসায় এসে দুধ দহন করলে সবচেয়ে ভালো হয়।
আর দর্শক ভাই দেখান যে দেখেন ভাই, এই দেখেন গলাটা দেখেন ভাই, একবারে দেন দেখেন দুই বট গলা দেন, দুই বট দেন, দুই বট গলা।
কোনো
আর গলা দেখেন ভাই একবার দেন কি সুন্দর একবার সেও নেই, কোনো ঝুল টুল নাই।
কোনো ঝুলমুল ওই ধরনের কিছু নাই।
আর দেন চামচুচাগুলা দেখেন যে কি পাতলা।
ভাই দামটাকে বলে দেন ভাই।
এই গাভীটার দাম চাচ্ছে ভাই 2,60,000 টাকা ভাই।
এটা চাওয়া দাম 2,60,000 টাকা, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ দর্শক ভাইরা আমার বাসায় দু একদিন থাকি দেখলে যাবি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই।
তো এটা সেট করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
হ্যাঁ দেখান
ভাই পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 4। কি জাতের গরু এটা ভাই?
যে এটা একটা হলস্টার ফ্রিজিয়ান ভাই, যে এটা একটা হলস্টার ফ্রিজিয়ান খুব জাত মানের গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল মনে করেন যে মেনা জাতের গরু ভাই, বুঝছেন?
আগেগুলো থেকে তো এটা একটু আরেকটু বড় সাইজের।
অনেক বড় ভাই, বুঝছেন? আমি যে কটা মনে করেন যে 1 থেকে 4 নাম্বার দেখাচ্ছি প্রত্যেকটা গরু কিন্তু ভাই বিগ বিগ গরু, আপনি নিজেও বুঝতেছেন ভাই।
মাশাআল্লাহ। এটা
আর তারপর দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন ভাই যে মুখটা সাদা ওইসব জাত মানের কোনো এসব কি করো দর্শক ভাইরা একটু বিবেক বিবেচনা করে নিবি।
কি ফ্ল্যাগ বির মতো আসছে।
আর মেনা জাতের গরু ভাই, বুঝছেন?
বাচ্চার বয়স কদিন ভাই?
এই দেন ভাই বাচ্চারা দেখেন, দর্শক ভাইয়ের বাচ্চারা দেখলে আরো মনের কাছে ভালো লাগবেন ভাই।
মাশাআল্লাহ, এটা তো বাচ্চা তো সেই বাচ্চা।
দেখেন কি হেলদি বাচ্চা দিয়েছেন দর্শক ভাই, দেখেন যে এত সুন্দর বাচ্চা দেখেন।
বাচ্চার বয়স কদিন ভাই?
বাচ্চার বয়স ভাই 17 দিন হয়েছে ভাই।
17 দিন। তাহলে দুধ তো মোটামুটি ভালো চলে আসছে বাচ্চা গাভীটার।
জি জি একবারে ক্লিয়ার ভাই। এই গাভীটা যে ভাই লিখ 27 লিটার দুধের গ্যারান্টি ভাই,
সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে 27 লিটার দুধ এসে দহন করে নেবে।
26-27 দুধ একবারে গ্যারান্টি। দর্শক ভাই আমার বাসায় এসে দু একদিন থাকি দেখলে যাবে ভাই।
দাঁতে কয়টা আছে ভাই?
এই গাভীটার দাঁতে 4টা আছে ভাই। আর সাথে যে বাচ্চা আছে দর্শক ভাই দেখেন যে বাচ্চা দুধ চাইলে কয় টাকা হবে
যে অবশ্যই এখন তো বাচ্চার কোয়ালিটি অন্যরকম।
ওই কোয়ালিটি ইনশাল্লাহ। দর্শক ভাইয়ের কাছে অনুরোধ এসব বাচ্চাগুলো যেন না বিক্রি করে ভাই, 2 বছর রাখলে পারে অনেক টাকার বাচ্চা হবে ভাই।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4।
জি জি জি।
এটা দুধের কথা কতটুকু বললেন ভাই?
এই গাভীটা যে ভাই লিখ 26-27 দুধের গ্যারান্টি।
26-27 লিটার দুধ আপনার বাসায় এসে 2-4 দিন থেকে দহন করে নেবে।
জি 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 জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা উলানের সাইজটা তো অনেক বড়।
দর্শক ভাইরা আমার বাসায় এসে দু একদিন থাকি দেখলে যাবি। আমি যে গাভীগুলো দেখাচ্ছি দর্শক ভাইয়ের কাছে অনুরোধ আরো 10টা ভিডিও দেখি যে আমার ভাই গরু কেনে ভাই। আর যে রেট দিচ্ছি আল্লাহর রহমতে দর্শক ভাইয়ের কাছে মনে করেন যে চিপ রেটে গরু বিক্রি করতে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপর যে দর্শক অবশ্যই এসে দেখে নিলে ভালো হয়।
দর্শক ভাইরা আমার বাসায় এসে দুই একদিন থাকি দেখলে যাবে ভাই।
মাশাআল্লাহ, এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন ভাই?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই 2,75,000 টাকা।
এটা চাওয়া দাম 2,75,000 টাকা।
যে দর্শক ভাইরা আমার বাসায় এসে দুই দিন একদিন থাকি দেখলে যাবে ভাই।
সিরিয়াল নাম্বার 4, চাওয়া দাম 2,75,000 টাকা। দরদামের সুযোগ আছে,
হ্যাঁ দর্শক ভাই আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই, বেশি না, হালকা পাতলা ভাই, বুঝছেন। আর গাভীটা তো আপনি নিজেও দেখতেছেন ভাই যে কি কোয়ালিটির গরু ভাই।
হালকা কিছু কথা বলে নিতে পারবে। দামটা আগে বলে দেন ভাই।
75,000 টাকা ভাই।
2,75,000 টাকা, সিরিয়াল নাম্বার 4, দরদামের সুযোগ আছে।
জি জি জি। হ্যাঁ দর্শক ভাইরা আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর গাভীগুলো আমি যে একের থেকে 4 নাম্বার ফোন তো গাভী দেখালাম ভাই, গাভী কিন্তু আমার খামারে আরও আছে ভাই, আর আপনি নিজেও দেখতেছেন ভাই, গাভী তো বেশি দেখান যায় না।
জি জি,
আজকে 4টা গাভী দেখাচ্ছি, দর্শক ভাইরা আমার বাসায় এসে দুই দিন একদিন থাকি দেখলে যায় ভাই।
তার সাথে 4টা দেখাবেন।
জি জি জি, আজকে 4টায় দেখাবো ভাই।
ভাইজান আপনার যে গরুগুলো দেখালাম এ তো অবাক করা গরু দেখালেন আজকে ভাই, ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
জি ভাই, আমার নাম মোহাম্মদ জিয়াদ হোসেন, হাবিবা ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই।
জি, আজকে 4টা গরু দেখালেন, সবথেকে সরজমিনে এসে দেখে ক্যামেরা থেকে আমার মনে হয় সুন্দর দেখা যাবে।
জি ভাই, ইনশাল্লাহ দর্শক ভাইরা আজকে স্যাম্পল 4টা গরু দেখালাম। আমার খামারে কিন্তু ভাই অনেক গরু আছে, তারপর দর্শক ভাইরা আমার বাসায় এসে দুদিন একদিন থাকি দেখলে যায় ভাই।
জি, নিজের হাতে দুধ দহন করলে সব থাকা খাওয়ার ব্যবস্থা অবশ্যই আছে এখানে।
জি জি, আমার বাসায় এসে দুই একদিন থাকি দেখে শুনলি যায় ভাই।
2-4 দিন থেকে দেখে নাও। ধরুন স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
আমার এটাই নাম্বার, ইমো আছে, ইউ আছে, সবই আছে। দর্শক ভাইরা আমার বাসায় এসে দুই একদিন থাকি দেখিলে যাবি। আর দর্শক ভাইরা যে কটা গাভি দেখালাম, 4টা গাভি দেখালাম, আমার খামারে অনেক গাভি আছে, আরও বায়না বাট্টা করা গাভি আছে। দর্শক ভাইয়ের কাছে একটু বলতেছি, দর্শক ভাইরা ওই গাভিগুলোও নিয়ে যায়, একটু দ্রুত লিয়েন, আমার খামারে তো আর জায়গা নেই ভাই, বুঝছেন। আমি তো মনে করেন যে 7টা 8টা ওই গাভি কিনে সব মানে ভরা, বুঝছেন ভাই।
আর কিছু লোক বুকিং দিয়ে রাখছে, এখনো নেয় নাই, তাদের উদ্দেশ্যে
জি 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 জি, আমার খামারে মনে করেন যে 12-14টা গরু আছে, ওইগুলো সব বিক্রি করা ভাই, বুঝছেন। আর মানে দেখানোর মতো প্রেগনেন্ট আছে, ওইগুলো রেডি হলে ইনশাল্লাহ দেখাবো। আজকে আপাতত স্যাম্পল 4টায় দেখালাম ভাই।
জি, আর সবথেকে ভালো হয় গাভী গরু কেনার ক্ষেত্রে সরজমিনে এসে নিজ দায়িত্বে গরু কিনলে ভালো হয়।
জি সরজমিনে দর্শক ভাইরা যদি টেকার ব্যথা থাকে, দর্শক ভাইরা আমার বাসায় এসে একদিন দুদিন থাকি দেখলে যাবেন। আর যে দুধটা বললাম, দর্শক ভাইরা আমার বাসায় এসে দুধটাও দু একদিন থাকি দেখলে যাবেন ভাই।
তো ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে।